আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, বিশ্বের যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, সমাজে প্রচলিত একটি অত্যাবশ্যকীয় প্রশ্নের উত্তর নিয়ে আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। প্রশ্ন হলো, কবরে মাটি দেওয়ার সময় যেই দোয়াটি পড়া হয় সেটা কি কোনো হাদিস থেকে প্রমাণিত? উত্তর, হামিদাও ওয়া মুসাল্লিয়াও ওয়া মুসাল্লিমা আম্মা বাদ। কবরে মাটি দেওয়ার সময় যে দোয়াটি পড়া হয়, অর্থাৎ মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এটি হাদিস থেকে প্রমাণিত। আন আবি উমামাতা ক্বালা লাম্মা উজিয়াত উম্মু কুলসুমিন ইবনাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবরি ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থাৎ যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কন্যা উম্মে কুলসুমকে কবরে রাখা হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মুসনাদে আহমদ, খণ্ড নম্বর ছত্রিশ, পৃষ্ঠা নম্বর পাঁচশো চব্বিশ, হাদিস নম্বর বাইশ হাজার একশো সাতাশি।